Vidyasagar বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের মাইনর সাবজেক্ট হিউম্যান রাইটস বিষয়ের syllabus Understanding human rights, origin and development, four generations of rights, international human rights regime, Universal Declaration of Human Rights (UDHR), rights in national constitutions, surveillance and censorship, China and India, terrorism and insecurity of minorities, USA and India, caste and race, South Africa and India, gender and violence, India and Pakistan. তুলনামূলক দৃষ্টিকোণে মানবাধিকার বাংলায় সিলেবাসটি দেওয়া হলো। মানবাধিকার বোঝা, উৎপত্তি এবং উন্নয়ন, চার প্রজন্মের অধিকার, আন্তর্জাতিক মানবাধিকার ব্যবস্থা, নজরদারি এবং সেন্সরশিপ, চীন এবং ভারত, সন্ত্রাসবাদ এবং সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত, জাতি এবং বর্ণ।
Understanding human rights and contemporary issues. মানবাধিকার এক অবিচ্ছেদ্য অধিকার, যা সব মানুষের জন্য সমান। আজকের ভিডিওতে আমরা মানবাধিকারের উৎপত্তি, বিকাশ এবং সমসাময়িক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করব।
মানবাধিকারের উৎপত্তি ও বিকাশ। মানবাধিকারের ধারণা বহু শতাব্দী ধরে বিকশিত হয়েছে। প্রাচীন দর্শন, ধর্মীয় নীতিমালা থেকে শুরু করে আধুনিক সময়ের আইনি কাঠামো পর্যন্ত এটি এসেছে। সম্মিলিত জাতিপুঞ্জ ইউনাইটেড নেশনস 1948 সালে Universal Declaration of Human Rights UDHR ঘোষণা করে, যা বিশ্বব্যাপী মানবাধিকারের ভিত্তি স্থাপন করে। মানবাধিকারের চারটি প্রজন্ম বা জেনারেশন: নাগরিক ও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত উন্নয়নমূলক, ডিজিটাল ও তথ্য অধিকার। আন্তর্জাতিক মানবাধিকার ব্যবস্থা। সম্মিলিত জাতিপুঞ্জ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো আন্তর্জাতিক মানবাধিকার সুরক্ষায় কাজ করে। ইউডিএইচআর এর ভিত্তিতে বিভিন্ন দেশ তাদের সংবিধানে মানবাধিকার সংযোজন করেছে। ভারতীয় সংবিধানে মানবাধিকার। দক্ষিণ আফ্রিকা ও ভারত। দক্ষিণ আফ্রিকার সংবিধান বর্ণবাদ বিরোধী আন্দোলনের ফলাফল, যেখানে বৈষম্য দূর করতে বিভিন্ন ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতের সংবিধানে মৌলিক অধিকার সংরক্ষিত হয়েছে, যার মধ্যে স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার অন্তর্ভুক্ত। নির্যাতন। যুক্তরাষ্ট্র ও ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রে টেরোরিজম মোকাবিলার নামে নির্যাতনের অভিযোগ রয়েছে, যেমন গুয়ান্টানামো বে। ভারতে পুলিশ হেফাজতে নির্যাতনের ঘটনা অনেক সময় শিরোনামে আসে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। নজরদারি ও সেন্সরশিপ। চীন ও ভারত।
চীনে সরকার ইন্টারনেট ও মিডিয়া কঠোরভাবে নিয়ন্ত্রণ করে, যেখানে সেন্সরশিপ ব্যাপক। ভারতেও ডিজিটাল নজরদারি বেড়েছে, যা গোপনীয়তার অধিকার নিয়ে প্রশ্ন তোলে। সন্ত্রাসবাদ ও সংখ্যালঘুদের নিরাপত্তা, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত। 2001-এর 11ই সেপ্টেম্বর পরবর্তী বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলিমদের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ বেড়েছে। ভারতে সংখ্যালঘু সম্প্রদায় কখনো কখনো উগ্রপন্থী আক্রমণের শিকার হয়। বর্ণ জাতি, দক্ষিণ আফ্রিকা ও ভারত। দক্ষিণ আফ্রিকায় আপার্টহেইড বা বর্ণ বৈষম্য অবসানের পরও জাতিগত বিভাজন রয়ে গেছে। ভারতে দলিতদের প্রতি বৈষম্য এখনও সমাজে রয়েছে। লিঙ্গ ও সহিংসতা, ভারত ও পাকিস্তান। ভারতে নারীর প্রতি সহিংসতা বড় সমস্যা, যেখানে ধর্ষণ ও পারিবারিক নির্যাতন উদ্বেগজনক। পাকিস্তানে অনার কিলিং সহ নারীদের প্রতি সহিংসতার ঘটনা ব্যাপক। মানবাধিকার রক্ষার জন্য আমাদের সবার সচেতন হওয়া জরুরি। ন্যায় বিচার ও সমতার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। তোমার মতামত কমেন্টে জানাও, আর মানবাধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে এই চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো এবং ভিডিওর জন্য এই চ্যানেলে যুক্ত থাকো।